আছেন আপনারা সবাই? এই যে আমি যে এতদিন বলে আসছি আপনাদের যে এই জুলাই আগস্টের আন্দোলন মূলত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন, এই তথাকথিত জুলাইয়ের আন্দোলন যে জুলাইয়ের আন্দোলন যে রাজাকার আলবদরদের আন্দোলন, রাজাকার আলবদরদের আন্দোলন, এটা তো আপনারা তখন মানেন নাই। আমি কেন এই কোটা বিরোধী আন্দোলনের পক্ষে ছিলাম না, আমার অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করতো। আমি বললাম কোটা আন্দোলনে কারা কারা অংশগ্রহণ করছে, এদের চেহারা দেখেছেন, এদের ব্যাকগ্রাউন্ড জানেন, সবগুলো শিবিরের কোচিং থেকে পাশ করে আসা, ওইখানে পড়ালেখা করা। এই জুলাইয়ের আন্দোলন কখনোই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন না। এই জুলাই আগস্টের আন্দোলন, তখন তো আগস্ট আসে নাই, এই জুলাইয়ের আন্দোলন সকল শিবিরের আন্দোলন, পিছনে ছিল জামাত, বিএনপিও ছিল না। তখন আমার উপরে বলতে না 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 না, কি বলো তুমি, জনরোষ সৃষ্টি হয়েছে, আমার কচু সৃষ্টি হয়েছে না। এখন কি মনে হইতেছে, বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙা, বত্রিশ নম্বর ভাঙা, এগুলি কি, এগুলি সিমটম কি? এগুলো এগুলো সিমটম মনে হয় না। স্বাধীনতার স্মৃতির স্মারকের মুরাল ভাঙা, লালন সঙ্গীতের আসর বন্ধ করে দেওয়া, নাটক বন্ধ করে দেওয়া, চিত্রনায়িকাদের কোনো কিছু উদ্বোধন করতে না দেয়া, সিনেমা করতে না দেয়া, সিনেমা দেখতে না দেয়া, সিনেমা প্রদর্শন করতে না দেওয়া, এগুলো কি সিমটম আপনাদের মনে হয়? হ্যাঁ, আপনাদের মনে হয়েছে না না না, এগুলো সব আওয়ামী লীগ ফ্যাসিজমের বিরুদ্ধে, তাই না? আমাদের শিখান রাজনীতি শুধু আপনারাই বুঝেন, আমরা কিচ্ছু বুঝি না। আমরা আমরা দুধ ভাত খাই এখনো, তাই না? আমরা এখন গুতু আছি, পুনাই আছি, বাচ্চা কাচ্চা আছি, তাই না? আমরা কচি কাচ্চা আছি মনে করেন, কচি কাচ্চারাই ক্ষমতায় আছে এখন। আমাদের কচি কাচ্চা মনে করেন, আমরা ঠিকই জানতাম। শেখ হাসিনা যখন বলেছিলেন যে আমি রাজাকারের নাতি পুতিদের দিব কেন, মুক্তিযোদ্ধার নাতি পুতি থাকতে রাজাকারের নাতি পুতিদের দিব, কথা তো ঠিকই বলেছিলেন। তিনি কোন ভুলটা বলেছিলেন? বামপন্থীরা বহুত চিৎকার করছেন, বাংলাদেশের মানবাধিকার সংস্থা আল্লাহ যারা, সিরাজ শিকদারি গ্রুপ, ভাসানী গ্রুপ, সিঙ্গুবাম গ্রুপ, আর ফাল দুই চারটে বেশি দিয়েছেন, জামাতিরা তো দিবেই। রাজাকার রাজাকার বললে খুব খারাপ লাগছিল, তাই না? চোর চোর বললে খুব খারাপ লাগে, তাই না? ভণ্ডামি একটু কম করেন। এখন কেমন ঠেলা খাইতেছেন? মূল প্রসঙ্গে চলে আসি। আমরা যখন বললাম যে এটা স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর আল শামসের রুহানি আওলাদদের আন্দোলন, আপনারা খেপে গেলেন। আওয়ামী লীগেরও কেউ কেউ খেপলো, হ্যাঁ শেখ হাসিনা বলছে ভুল করছে। এমনি কিন্তু যখন আমরা বলি যে শেখ হাসিনা কওমি মাদ্রাসা এই মৌলবীদের সাথে হাত মিলে তিনি ভুল করলেন, তখন আওয়ামী লীগের লোকেরা আমাদের কি বলছিলেন? শেখ হাসিনা কি কম বুঝে নাকি? বা আওয়ামী লীগের যারা যারা সমালোচনা করছে তারা কি বলেছিলেন? আওয়ামী লীগের শেখ হাসিনার চেয়ে বড় আওয়ামী লীগ আছে নাকি?
তো শোনার সেনারা, যখন শেখ হাসিনা বলল যে রাজাকারের নাতিপুতিদের কেন দিব, যদি সুযোগ থাকে মুক্তিযোদ্ধা নাতিপুতিদের দিব, তখন তো এই কথাটা আপনারা বলেন নাই। আওয়ামী লীগের লোকেদের সমালোচনা করছেন শেখ হাসিনার, চিনি কিন্তু তাদের। ক্ষমতায় আসলে আবার শেখ হাসিনা আশপাশে ঘুরবেন, কানটা ধইরে আমি শেখ ফরিদ যদি বাইসে থাকি, ঠিক আছে, ওই বারো ঘন্টা বিমান ভাড়া দিয়ে গেছিল না, বিমান সরকার, বাংলাদেশ সরকারের বিমান ভাড়া দিয়ে ইউনুস গেছিল না তারেক রহমানকে দেখা করতে, বাইশ ঘন্টা বিমান ভাড়া দেয় নিজের টাকায়, নিজের টাকা দিয়ে বিমান ভাড়া খরচ করে আইসে না, নিজের টাকা দিয়ে খরচ করে আইসে নিজের টাকায়। যা বলছিলাম যে এখন কে বলছে এটা? আমি তো বলি নাই, তাই না? কে বলছে? কথাটা আবার রিপিট করি। যারা বলছিলেন যখন কওমিদের সাথে আওয়ামী লীগের গাইঠে প্রীতি হয়, আমরা সমালোচনা করলাম, আমাদের বলছিলেন তোমরা কারা, তোমরা কি আওয়ামী লীগ করো? আচ্ছা মানলাম আমরা আওয়ামী লীগ না। আবার যারা আওয়ামী লীগের দুই চারজন সমালোচনা করছে, কি বলছিলেন যে শেখ হাসিনার চেয়ে বড় আওয়ামী লীগ হয়েছ, এখন ঠেলা খাইছেন না, এই কওমি মাদ্রাসা লোকের শেখ হাসিনা ফাঁসিছে না। আচ্ছা ওটা বাদ দিলাম। আওয়ামী লীগের যারা বলতেন শেখ হাসিনার চেয়ে বেশি বোঝা, শেখ হাসিনা যেদিন বলছিল যে আমি মুক্তিযোদ্ধার নাতিপুতি থাকতে কেন রাজাকার আলবদর নাতিপুতির জন্য কাজ করবো বা সুবিধা দিব, তখন মনে আসছিল না এই কথাটা যে শেখ হাসিনার চেয়ে তোমরা আওয়ামী লীগ বেশি বোঝা? তখন কিন্তু আমরা আওয়ামী লীগের নাতিপুতিদেরও দেখেছি সমালোচনা করতে শেখ হাসিনা, করছেন কি না? আসলে দালমে কুচ কালাহা, বাপ যতই মুক্তিযোদ্ধার পোলা হোক, দাদা যতই মুক্তিযোদ্ধার পোলা হোক, আসলে ভেতরে ভেতরে আসলে ভেতরে ভেতরে কি এখন আবার দেখেন ফেসবুকে কর। যাই হোক, যা বলছিলাম, তো শেখ হাসিনার চাইতে বড় আওয়ামী লীগের নাই, কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্ন আসলে তখন আপনারা বড় আওয়ামী লীগের হয়ে যান, তাই না? দাদা মুক্তিযোদ্ধা, বাপ মুক্তিযোদ্ধা, শেখ হাসিনার সমালোচনা করছেন তখন এই কথা। কিন্তু হেফাজতের সাথে বিরোধী করার সময় তো সমালোচনা করেন নাই আওয়ামী লীগের আপনারা। ঘটনাটা কি? মানে আসলেও আপনারা ভেতরে ভিতরে হেফাজত লীগ, ভেতরে ভিতরে সাইদি লীগ, এগুলো আমরা বুঝি। আপনি যতই মুক্তিযোদ্ধার বলা হন আর যতই যত যাই বলেন, আপনি প্রকাশ্যে কি লেখেন আমরা জানি, আপনি প্রকাশ্যে কি বলেন আমরা কিন্তু তা জানি। যদি মনে করেন যে আবার শেখ হাসিনার পাশে দাঁড়াবেন, আমি শেখ ফরিদ যদি বেঁচে থাকি, কান ধরে মঞ্চ থেকে নামাবো আমি শেখ ফরিদ, গুলি করুক আর যাই করুক, কানটা ধরে এই সমস্ত আওয়ামী লীগের মঞ্চ থেকে আমি শেখ ফরিদ নামাবো, পৃথিবীর যেখানে থেকে আসবো, মনে রাখেন। যাই হোক, এবার মূল প্রসঙ্গে আসি। এই হাদি আছে না, কি ওসমান হাদি নাকি ওই ইনকেলাব মঞ্চ, যেটাকে আমি তাকে আদর করে পাখি লাভ মঞ্চ, এই পাখি লাভ মঞ্চের হাদি বলেছে যে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধেই জুলাই আন্দোলন। আবার বলতেছি, এই পাখি লাভ মঞ্চে কত বড় একটা স্বাধীনতা বিরোধী ফাঁসি হওয়া উচিত বাংলাদেশের সাংবিধানিক আইনে, এটা তো রাষ্ট্রদ্রোহী কথা।
আপনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাই করুন, বাংলাদেশের সেটা সংবিধানের বিরোধী বা একাত্তরের চেতনা বিরোধী। এই কথা বলে আপনি দেশে থাকতে পারবেন? আপনাকে থাকতে দিব? আমি থাকতে দিব আপনাকে? হ্যাঁ, কি মনে করেন আপনি? এই হাদি, একে তো জেল খাটতেই হবে, টুডে টুমরো। দোয়া করে আল্লাহ তারা বাঁচায় রাখুক। ইউনূস সরকার যেদিন চলে যাবে হাদিকে জেল খাটতে হবে। এবং হাদির যারা, এই ওসমান হাদির যারা পরিচালক, প্রযোজক, পৃষ্ঠপোষক, তাদেরকেও জেল খাটতে হবে এবং লাইফ টাইম। আপনি মুক্তিযুদ্ধ নিয়ে সুদূর করবেন, আওয়ামী লীগ আপনাকে কিছু নাও বলতে পারে। আমি শেখ ফরিদ আপনার নামে মামলা করব, শুধু মামলা না, জেল খাটায় ছাড়বো। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জুলাই আন্দোলনটা তো আমরা আগেই জানি, কিন্তু এখন আপনি নিজে মুখে বলে ফেলছেন, কেউ বাধা দিয়েছে, কেউ একটা প্রতিবাদ করেছে, বিএনপির নেতারা, জামাতের নেতা এই কথা প্রতিবাদ করেছে। জামাত কেন করবে? জামাত তো এটাই, জামাত তো নিজেরাই বলছে মুক্তিযুদ্ধ যারা করছে তারা কাফের, মুক্তিযুদ্ধ করে ভুল করছে তারা মুসলমান ছিল না, তাই জামাতের গোষ্ঠী মারেন। এই যে যে হাতি কথা বললো পিন খেলাপ মঞ্চ, তারপরেও এই লোকটা এখনো দেশে ঘুরে বেড়ায়, একটা সংবিধান বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলেও কেউ প্রতিবাদ করছে? সাকি, জাহেদ টক, আনু মোহাম্মদ, চিঙ্কুমামের কেউ কেউ করে নাই। এত বড় একটা কথা বললো, কেউ প্রতিবাদ করে নাই। দুই চারজন যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা এটা ফেসবুকে পোস্ট দিয়েছে। মানে এই জুলাই আন্দোলন, তথাকথিত জুলাই আগস্ট আন্দোলন আন্দোলন যে একটা মুক্তিযুদ্ধ বিরোধী আন্দোলন, এটা যে পাকিস্তান দ্বারা পরিচালিত প্রমাণ হয়ে গেছে। তো এইভাবে ধীরে ধীরে প্রমাণ হবে। কেউ অস্ত্র নিয়ে আসতেছে, কেউ নিজেই বলতেছে জ্বালাও পোড়াও করছে, কেউ বলছে থানা পুড়েছে, কেউ বলেছে মানুষ মেরেছে, কেউ বলেছে থানা আগুন দিয়েছে, কেউ বলেছে পুলিশ মেরেছে, কেউ বলেছে বিটিভি ভবন আগুন দিয়েছে, কেউ বলেছে মেট্রো রেল আগুন, নিজেরাই বলেছে। কেউ কারো কারো তখন একে ফোর্টি সেভেনে ম্যাগজিন পাওয়া যায়, ম্যাগাজিন না ম্যাগজিন, কি বুঝলেন তো? আর এখন স্পষ্ট কি বলতেছে এই পিন ক্লাব মঞ্চের, এই পাখি লাভ মঞ্চ, যার বর্তমানে ইনকিলাব মঞ্চ, যে সমস্ত লোক ইনকিলাব স্লোগান দেয়, ডাল মে কুচ কালা হায়, আপনি যেই হন না কেন, আপনি বাংলাদেশে, আমি ভারতের কথা বললে পাকিস্তানের, বাংলাদেশে যে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দেয়, ডাল মে কুচ কালা হায়, আপনি যতই বামপন্থী হন, সুদূর বুদ্ধ আমার সামনে করেন না, ইনকিলাব জিন্দাবাদ আপনাকে বাংলাদেশে দিতে হবে কেন? জান জবান এই শব্দ এখানে উচ্চারণ করবেন কেন? জানায় বাংলা কন জানে জীবন, জবানের বাংলা কওয়া জানা, বাক স্বাধীনতা, ঘটনা কি? তারপরে কি মজলুম বলেন, অত্যাচারিত বলা যায় না? ডাল মে কুচ তো কালা হায়, নাকি বাংলা ভাষা শব্দটা হিন্দুয়ানি শব্দ মনে করেন? পাকিস্তানি শব্দ হলে আপনাদের জোশ লাগে বেশি, কোনটা বলে আমরা বুঝি। তবে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত। আমি আবারও বলি, আওয়ামী লীগ বিএনপি নেই বাংলাদেশে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, পিনকেলাব মিনকেলাব কিচ্ছু নাই, নাথিং, ভুয়া কথা। বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, হয় মুক্তিযুদ্ধের পক্ষে, না আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষে। আপনি সুদূর বুদ্ধের যতই করেন আমি সে মানতে রাজি না। আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে সাইদি লীগ করেন, আপনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি গোলাম গোয়া আজম লীগ করেন, আপনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। আপনি বালাজারি লীগ করেন, আপনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। কথা ক্লিয়ার। আপনি যেখানে মন চায় সেখানে থাকেন। কোন আওয়ামী লীগের লোক যদি বলে যে ধর্মনিরপেক্ষতা মানি না, আপনি সাইদি লীগ, কোনো সন্দেহ নাই।
বাংলাদেশের প্রথম আওয়ামী লীগের যে বড় নেতা বলেছিল, মেয়র হানিফ প্রথম বলছিল যে ধর্মনিরপেক্ষতা বদলাইতে হবে। ওই যারা আছে কায়ুম নাকি কি, ওই যে কি কায়ুম একটা আসার একটা কি কি মঞ্চ ভুলে গেছি, এটা সুন্দর নষ্ট হয়ে গেছে আগে। রাষ্ট্রচিন্তার এক প্রগ্রেসিভ ধর্মনিরপেক্ষ শব্দ বাদ দিতেছে। আপনি ধর্মনিরপেক্ষতা যখন বিরোধিতা করবেন, আপনি নিশ্চিত আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানেন না, আপনি যতই চতুর্বতর করেন। আমি এটা আওয়ামী লীগের মধ্যে যারা আছে তাদের কথা বলতেছি, বিএনপি জামাত বাদ, ওয়ালা বিবাদ, রাষ্ট্রচিন্তার কথাই বাদ, চিঙ্গুমার কথাই বাদ। আপনি ধর্মনিরপেক্ষতা বিরোধিতা করেন, ভারতের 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 ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র আগে ঘোষণা করছে না বাংলাদেশে? আর আপনাদেরকে বুঝায় লাভ কি? আপনার তো সেই জাতি, আপনার তো সেই সম্প্রদায়, সেই দেশের মানুষ যারা মনে করেন যে রবীন্দ্রনাথ নোবেল চুরি করছে নজরুলের, তাহলে আপনারা কেমনে বুঝাবো যে ভারত থেকে আসে ধর্মনিরপেক্ষতা? আর ভাই, ভারতে তো ছিয়াত্তর সালে আসছে, বাংলাদেশে তো আগেই ধর্মনিরপেক্ষতা যুক্ত করা হয়েছে। বুঝতে পারছেন কি বললাম? আপনারা বড় বড় প্রফেসর, তারপরে কি ভাইস চ্যান্সেলর, বড় রাজনীতিবিদ, পোস্ট দেখি তো আমরা, আমরা বুঝি তো কিছু। আমরা আপনি কি বলতে চান, আপনার বুকের ভিতরে কি কাজ করে আমরা জানি তো। আপনি যতই মুক্তিযোদ্ধার বলা হন আর মুক্তিযোদ্ধার নাতি হন, আপনার ভিতরে কি কাজ করে আমরা জানি তো। ভিতরে ভিতরে তো আপনার সাইদি লীগ, এটা আমরা বুঝি তো। বহুত আছেন আপনারা। এই জন্য আওয়ামী লীগের পতন ঘটেছে, কারণ আওয়ামী লীগ তার আদর্শে ছিল না। শুধুমাত্র যারা বলেন আওয়ামী লীগ দুর্নীতির কারণে ক্ষমতাচ্যুত হয়েছে, আমি তার সাথে একমত না, আমি একটু একমত না। দুর্নীতি সবার শেষে আনেন, আগে নিয়ে আসেন কি রাজনৈতিক আদর্শ নেই। রাজনৈতিক আদর্শ আপনারা স্টাডি করেন নাই এবং করেন নাই। তারপর হলো আপনি ভিতরে ভিতরে মৌলবাদী, আপনি আওয়ামী লীগের চার মূলনীতি বিশ্বাস করেন না নিজেই রে ভাই, এই কারণে আওয়ামী লীগ পতন করছে। আপনার বলার কথা কোন মিয়া, দুর্নীতির কারণে দুর্নীতি এখন করতেছেন না? শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকা, শেখ হাসিনার পিয়ন, প্রধানমন্ত্রী পিয়ন চুরি করছে পনেরো বছরে চারশো কোটি টাকা। আর আপনি আজকে কি করছেন? ওই যে এনসিপির এক দরবেশ দশ মাসে আট মাসে চুরি করছে চারশো কোটি টাকা। এখন দুর্নীতি নাই? এই সরকার পড়ে না কেন? এই নাবালক যাদের বয়স বিশ বাইশ পঁচিশ চব্বিশ ছাব্বিশ সাতাশ সর্বোচ্চ, তারা বন্দুক নিয়ে ঘুরে, অস্ত্র নিয়ে ঘুরে। এই উপদেষ্টা যে পিএসএ পিএসএ তারা দেড়শো দুইশো তিনশো চারশো কোটি টাকা মেরে দিয়েছে, পত্রিকায় এসেছে। কই এখন তো সরকার পড়ে না? দুর্নীতি আমার বালের কথা কোন মিয়া, দুর্নীতির কথা কোন, দুর্নীতির জন্য সরকার পড়ে না। বালসালাম করে শিখেন রাজনীতি, দুর্নীতির জন্য বুঝি সরকার পড়ে। আরে পড়ছে আপনি, আপনার আদর্শ ছিলেন না। এই দেশে মৌলবাদী শক্তির উত্থান ঘটেছে, আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী কয়েকটা শক্তির এখানে উত্থান করছে, তাই সরকার পড়ে গেছে। দুর্নীতি বুঝি এখন কেউ কেন সব ফেরস্তা ক্ষমতায়, তাই না? শেখ হাসিনা দুর্নীতিবাজ, সাবের হোসেন চৌধুরী দুর্নীতিবাজ, ঠিক আছে, ওবায়দুল কাদের দুর্নীতিবাজ, হাসান মাহমুদ দুর্নীতিবাজ, মির্জা আজম দুর্নীতিবাজ, তাই না?
তারপরে আরো কি ছাত্রলীগের অমুক নেতা দুর্নীতিবাজ, এখন সব ফেরেস্তা বসে আছেন আপনারা, তাই না? শেখ হাসিনা দুর্নীতিবাজ, তারপর শেখ হাসিনা স্বৈরাচার, এখন সব বই আছে, ওটা সব ওটা সব আপনার বিআই ক্ষমতায়, তাই না? এখন যারা আছে আপনার বিআই ক্ষমতায়, ইচ্ছা হইলে যাইতেছে না যাইতেছেন, তাই মনে হইতেছে না আপনি বিআই না এখন ক্ষমতায়? যান না দেখি যমুনাতে কোনো দাবি দেওয়া নিয়ে বিআই ছড়াই ফেলাবে। শেখ হাসিনা স্বৈরাচার দেখে পতন করছে? নো। শেখ হাসিনা দুর্নীতিবাজ সরকার দেখে পতন করছে? নো। এতদিন গড়াইতে পারেন নাই কেন? এতদিন কেন পারেন নাই? ডালমে কুস্ত কালা হয়, কারণ মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এক হয়ে গিয়েছিল এবং সাম্রাজ্যবাদী শক্তি তাকে পুশ করছে, তাকে পৃষ্ঠপোষকতা করছে। এটা শুনতে লজ্জা করে, লজ্জা করে না? বামপন্থীরা যত পেশাল পারেন ওটা কাজ হবে না। বাটপাড়ি আলাপ বাদ দেন। আপনারা যখনই জন এখনই যদি এই ইউনুসের লাথি দেয় আপনারা তখন এদিকে আয় করবেন। যখন যারা লাথি দেয়, আবার জামাতের চুমা দেয়, আপনারা জামাতেরও চুমা দেবেন, আমরা জানি। বামপন্থীরা বঙ্গবন্ধুর বাকশালেও থাকে, জিয়াউর রহমান খালকাটাতেও থাকে, জানি বামপন্থীর কি অবস্থা। প্রসঙ্গ এটা না, প্রসঙ্গ হলো যে এই যে হাদি বলল, একটা লোক মামলা করছে, একটা লোক তার গালে একটা চর দিছে বা কেউ একটা ধমক দিছে, শাসন করছে, করে নাই, কেন করলেন না আপনি? এই দায় কে নিবে? এই দায় বিএনপির, এই দায় বামপন্থীদের, এই দায় জামাতের গোষ্ঠী মারেন, কারণ জামাতের স্বাধীনতা বিরোধী কোনো আলাপই নেই। এই দায় সাকিদের, এই দায় সবার, যারা দাবি করেন বাংলাদেশ মানে তাদের সবার। হাদি এই কথাটা বলার পর কিভাবে টিকে থাকে? তাহলে আপনারা কি মেনে নিছেন যে জুলাই আন্দোলন? তাহলে আমরা ধরে নিতে পারি, যেহেতু এখন পর্যন্ত হাদিরে কিছু বলেন নাই ইনকেলাব মঞ্চের, এবং শুধু ইনকেলাব মঞ্চে না, আরেকটা কি যেন নাম আছে টকশোতে এসে বলে যে আসলেই তো তুমি কি আমি কি রাজাকার, রাজাকার বলেই তো আন্দোলন। আরেকজন বলছে টকশোতে আরেক কোন সাহিত্যিক নাকি কে আছে একজন নতুন গজাইছে কিছু, তারা বলে। এগুলো প্রতিবাদ আপনারা কেন করলেন না? এদেশে সলিমুল্লাহ খান এখন কোথায়? ফ্রড মাজার কোথায়? আনুমম গ্যাং কোথায়? সিঙ্গুবাম ওই ওই যে ফটোগ্রাফার শহীদুল এখন কোথায়? আসলে তো তারাও তাই, তারাও তো চেয়েছে যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে এই আন্দোলন ঘটাইছে, সেই জন্যই তারা এটা ইউজ করবে। এই জন্য হাদিদের কিছু হবে না, হাদিরা জানে এটা বললে কিছু হবে না, কারণ এটা তো তারা করেছে। তবে সব কিছুর হিসাবে বাংলাদেশের জনগণ কিন্তু বলবে না হাতির মতো, হাতি কিন্তু বলে না। বাংলাদেশের জনগণ যেরকম বোকা, সময় মতো ঠিকই আপনাদের বুঝায়, হিসাব বুঝাই দেবে। যারা বলতেছেন না যে মুক্তিযুদ্ধ যারা করছে তারা মুসলমান না, আওয়ামী লীগ মুসলমান না, তারপরে এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন, তাই না? অপেক্ষা করেন, পাই পাই করে পই পই করে বুঝিয়ে দেবে জনগণ। আপনারা একটু চিন্তা করেন না, ঠিক আছে? জনগণ আপনাদের বুঝাই দিবে। আর আমি কাদের বুঝাবো জানেন? আমি জনগণকে না, ওই আওয়ামী লীগের ভিতরে থাকা সাইদি লীগ, আওয়ামী লীগের ভিতরে থাকা বালাজারি লীগ, এগুলোকে আমি ধরবো। সিমটা দিয়ে বুঝান, সিমটা আপনাকে সাউন্ড পারেন, সিমটা দিয়ে ধরবো, সিমটা সিমটা দিয়ে। আপনি কিরকম আওয়ামী লীগ আমরা জানি, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, ফেসবুকে পোস্ট দেন, আপনারা আপনারা তো একবার আওয়ামী লীগ বলে না কেউ, কারণ কি? কারণটা কি? আপনারা তো কিছু হয় না, আর আমরা আওয়ামী লীগ না করে দেশ ছাড়া ঘটনা কি? দাল মে কুছ তো কালা হয়। এই সমস্ত সাইদি লীগ, আওয়ামী লীগের ভিতরে থাকা পাকিস্তানি লীগ, এদেরকে আমরা চিমটা দিয়ে ধরবো। আশা করেন না আবার শেখ হাসিনা বাসায় গিয়ে ছবি তুলবেন, ওই আশা আমি হারাম করে ফেলাবো। আমি শেখ ফরিদ, ওই আশা দুরাশা আপনাদের। ছবি তোলা বাইরে করবো শেখ হাসিনার সাথে, আসবেন না আবার ছবি তুলতে? আমি শেখ ফরিদ থাকবো সেই দিন, যদি বেঁচে থাকি। চিমটা দিয়ে ধরে ধরে নিয়ে আসবো, মঞ্চে উঠবেন, উঠাবো। আওয়ামী লীগের কর্মী নিয়ে, সাধারণ কর্মী নিয়ে জুতা পেটা করবো। মঞ্চের নিচে উঠবেন তো বহু দূরের কথা, যাইতেই পারবেন না। ফটো তুলবেন তো বহু দূরের কথা, মঞ্চে উঠতে দিব না আপনাদের। ওই বদমাইশি বাদ দেন, আবার মনে হচ্ছেন হালুয়া রুটি খাবেন, সোজা করে ফেলাম না। আর এই যে যারা উজাইছ না, ওই বানের পানি এলে কিছু দারকিনা মাছ, দারকিনা পর্যন্ত একটু একটু মনে হয়, দারকিনা মাছ, চেলা মাছ, মলা মাছ, ঢেলা মাছ, চান্দা মাছ, তিতপুটি, এগুলো খুব যায়। কেন যায় জানেন? বন্যাইছে, কিন্তু এরা জানে না, এরা সবার আগে ভাইসে যায় জালের মধ্যে, এর আগে পরে আর মাছ এদের খায়। এরা বেশি উজাইছে এখন। পাঁচ আগস্ট এই ঘটাইছ মুক্তিযুদ্ধ চেতনার বিরুদ্ধে, খুব শীঘ্রই সোজা হয়ে যাওয়া, সোজা তোমাদের করবো, তারের মতো সোজা হয়ে যাওয়া, টেরি বাবা না, সোজা হয়ে যাওয়া, তোমাদের সোজা করা হবে। এই যে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বয়ান দিতেছ না, এলে অন রেকর্ড, পরে যেন আর বলো না সেনাবাহিনী আইসা আমাকে এটা বলাইছে, জামাতের আমির বলাইছে, এগুলো বললো না। আবার বললো না যে বাঁচার তাগিদ দেখলে বলছি, তোমাদের বাঁচার তাগিদ আছে আমাদের নাই, তোমাদের জীবন জীবিকা আছে আমাদের নাই। কোন সুদূর বুদুর তো আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকদের তো সুদূর বুদুর চলবে না। আর তো তোমরা মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করতেছ, সাবধান থাকো, সাবধান হয়ে যাও। বহুত যাইছ সময়, বাংলাদেশের জনগণ প্রত্যেকটা কথার হিসাব নিবে। তুমি মুক্তিযুদ্ধ চেতনার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জুলাই আগস্ট মারাইছ, তোমার জুলাই আগস্ট যেদিক দিয়ে ভরে দেওয়া দরকার জনগণের দিক দিয়ে ভরে দিবে। অপেক্ষা করো, অপেক্ষা করো। মিস্টার হাদি, জেলের খানি টানতে টানতে ইউনূস তো মইরা বাঁচবো, এত দুই দিন পরে কবর আছে, অলরেডি তো অলরেডি তো নিরানব্বই পার্সেন্ট কবর চলে গেছে। তোমরা কই যাবা বাবা? ওই হাদি মাদি পাদি, এনসিপি গ্যাং, ফেনসিপি গ্যাং, শিবির তোমার রক্ষা করতে পারবে না। তোমার শিবির বাবারাই দৌড় উপরে থাকবে, তোমার জামাত আব্বারাই মগবাজার রেখে পালাবে, জাহাজে উঠবে পাকিস্তান পালাবে, বিমানে তো যাইতে পারবে না। ওই যে শিপে উঠতে হবে, পানির শিপে পাকিস্তান রাখতে হবে, জনগণ তোমাদের ছাড়বে না।
মুক্তিযুদ্ধের বিরোধিতা করো না, আওয়ামী লীগ বিরোধিতা করতে করতে মুক্তিযুদ্ধ বিরোধিতা, আওয়ামী লীগ বিরোধিতা আর মুক্তিযুদ্ধ বিরোধিতা এক। হ্যাঁ, আওয়ামী লীগ বিরোধিতা, সরকার বিরোধিতা আর মুক্তিযুদ্ধ বিরোধিতা এক। ফাইজলামি ছড়াই হলাম জনগণ তোমাদের, অপেক্ষা করার কিছুদিন। আওয়ামী লীগ লাগবে না, তোমরা মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ নাই না, আওয়ামী লীগ নাই, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ নাই। কয়দিন যাবা, কয়দিন আমেরিকা তোমার সেভ করবে, পাকিস্তান তোমার সেভ করবে? মুক্তিযুদ্ধ বিরোধী যারা, ওই একাত্তরে কিন্তু এখন কিন্তু আর বঙ্গবন্ধু পাইছে নাই যে তোমাদের মাফ করে দেবে, বারবার বলি আমি। এখন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবর থেকে এসে তোমাদের মাফ করবে না। এটা একবার চিন্তা করো, কথা বলার আগে হিসাব করতে হবে, হিসাব হিসাব। তোমরা যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তেল চোরারা এত লম্বা লম্বা কথা বলতে পারো, আমরাও কিছু বলতে পারি, আমরাও কিছু করতে পারবো, আমরা ছাড়বো না। মুক্তিযুদ্ধ বিরোধীদের আর ক্ষমার সুযোগ নাই, আর কোনো সুযোগই নাই। এবার বঙ্গবন্ধু পাইছে নাই, শেখ হাসিনাও তোমাদের ক্ষমা করবে না, করতে দেওয়া হবে না। আমরা শেখ হাসিনাকে ক্ষমা করতে দিব না তোমাদের। শেখ হাসিনা যদি এসে বলে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি শেখ হাসিনা, আমি আমি হচ্ছে কি ময়ূরকণ্ঠী নীলকণ্ঠী, আমি বিষ পান করে হজম করি, মাফ করে দিব, নো, হবে না, আমরা হতে দেব না। কথা ক্লিয়ার। আওয়ামী লীগ কি করলো যায় আসে না, শেখ হাসিনা কি করবে যায়, আমরা মুক্তিযুদ্ধের যারা পক্ষে, দল মত নির্বিশেষে মুক্তিযুদ্ধ বিরোধীদের আর আমরা ছাড় দেব না, সে সুযোগ আর নাই। তুমি হাদি বইলা যাবা লম্বা লম্বা, তুমি যখন এরকম এরকম ইনকেলাব ইনকেলাব চিৎকার দিতে, আমরা কিন্তু জানতাম তুমি যে পাখি, তুমি যে পাখি বীজ, তুমি যে জামাতের প্রোডাক্ট, আমরা জানতাম। কিন্তু আমরা তখন অপেক্ষায় ছিলাম তোমার মুখ দিয়ে বাড়াই পড়ছে, তুমি জুলাইয়ের আন্দোলন করছো মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে। এগুলো রেকর্ড আছে, থাকবে, জনগণ তোমাদের এগুলো সব বুঝিয়ে দেবে। সরকার লাগবে না, পুলিশ লাগবে না, মবতন্ত্র লাগবে না, জনগণ তোমাদের বোঝাই দেবে, জনগণ জনগণ তোমাদের পই পই করে বুঝিয়ে দেবে। দোয়া করি হাদি তুমি বেঁচে থাকো। তোমরা যারা জুলাই আন্দোলনের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা আন্দোলন করছো সবাই বেঁচে থাকো। তোমাদের জন্যে আমি জানি না বাংলাদেশের পৃথিবীতে বোধহয় সবচেয়ে বেশি জেলখানা বাংলাদেশে তৈরি করতে হবে খুব শীঘ্রই। আর যারা বলেন, আমাকে একজন লিখছে, মানে মেসেজ করছে একটু আগে, আসলে বললাম তো অ্যাটেনশন নষ্ট হয়ে গেছে দুই তিনটা কারণে বলতে পারিনি তখন। একজন লিখছে যে আওয়ামী লীগের লোকটা পালাই আছে ভাই, আপনি এত বকর বকর করেন, আপনি তো বিপদে পড়বেন, আপনি তো আর জীবনে দেশে আসতে পারবেন না, আওয়ামী লীগের সব লোক পালাই গেছে। একটা উত্তর দিই, আমি তো আওয়ামী লীগের উপর ভরসা করে এগুলো বলি না। নাম্বার ওয়ান, মুক্তিযুদ্ধের পক্ষ কি লোক শুধু আওয়ামী লীগই থাকে? সব দলেই আছে, জামাত ছাড়া, জামাত ছাড়া, হেফাজত ছাড়া, নেজামে ইসলাম, মুসলিম লীগ এগুলো ছাড়া সারা বাংলাদেশে বিভিন্ন দলে মুক্তিযুদ্ধের পক্ষের লোক আছে।
আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি। আর আওয়ামী লীগের কথা বলছেন না, পালাই গেছে। আওয়ামী লীগের নেতার সংখ্যা জানেন কত? বলেন তো দেখি, কেউ অনুমান করেন। শুধুমাত্র ছাত্রলীগের কথা বলেন, ছাত্রলীগের সংখ্যা কত, বা যুব লীগের সংখ্যা কত, বা শুধু তাদের সাত আটটা নাকি অঙ্গ সংগঠন আছে। সর্বশেষ যুক্ত হয়েছে ওলাবিলাই লীগ। ওলাবিলাই লীগ বুঝুন তো, ওলামা লীগ। আওয়ামী লীগের ওই যে সর্বশেষ যেটা বানাইছে সেটা স্বীকৃতি দিয়ে গেছে ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে, ঠিক আছে? ওই যেরকম পাঁচশো ষাটটা মসজিদ বানাইছে, আর ওই যে ওলা ওলাবিলাই লীগকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন স্বীকৃতি দিয়েছে, ঠিক আছে? তো এই ওলাবিলাই লীগের কথা বলতে যে কোনো একটা আওয়ামী লীগের, ওই একটা আওয়ামী লীগের একটা সংগঠনের যত নেতা আছে, কর্মী আছে, তাদেরই আপনি জেলে, বাংলাদেশে এত জেল আছে আর সব পালাই গেছে। ভারত কি কারো মামার বাড়ি না শ্বশুর বাড়ি যে গেলে এই জায়গা, এটা আপনি কে বলে? এই যারা বলেন আওয়ামী লীগের সব ভারত পালাই গেছে, একটু চিন্তা করে কথা বলেন। যেই দেশের কোটি মানে মিনিমাম চল্লিশ লক্ষ শুধু নেতাকর্মী আছে, মিনিমাম মিনিমাম তিরিশ থেকে চল্লিশ লক্ষ নেতাকর্মী, মানে ছোট বড় আন্ডা বাচ্চা সব বললাম, সব পালাই গেছে। ভারত জায়গা দেবে আপনাকে? ভারতে তিরিশ লাখ তো দূরের কথা, ভারত তো তিন হাজার লোক জায়গা দিয়েছে কিনা আমার সন্দেহ আছে। এই মুহূর্তে আওয়ামী লীগের তিন হাজার লোক ভারতে পালায় আছে কিনা I have a doubt. ধরে নিলাম তিরিশ হাজার, ঠিক আছে, ধরে নিলাম তিরিশ হাজার পালায় আছে ভারতে। আর ধরেন তিরিশ লাখ, তিরিশ লাখের মধ্যে ধরেন পাঁচ লাখ জেলে নিছেন, থাকলো কত? পঁচিশ লাখ। আপনাদের ঠেকাইতে পারবেন? আওয়ামী লীগের এদের ঠেকাইতে পারবেন আপনি? তারা পালাই গেল কোথায়? আর পালাইতে যাবেন আপনারা, আপনারা তো পালানোর জায়গা পাবেন না। যারা বলেন আওয়ামী লীগ পালাই গেছে, আপনারা তো পালানোরও জায়গা পাবেন না ভাই। আমি তো আপনাদের নিয়ে চিন্তিত, আমি আওয়ামী লীগ নিয়ে চিন্তিত না, বারবার বলছি না, আমি আওয়ামী লীগ নিয়ে একটু চিন্তিত না, আমি আপনাদের নিয়ে চিন্তিত আপনাদের কি পরিণতি হবে। আমি চিন্তিত ডক্টর ইউনূসের চোদ্দ তলা থাকবে কিনা, গ্রামীণ টাওয়ার। আমি চিন্তিত আওয়ামী লীগের অফিসের যেমন চলে গেছে, বাংলাদেশ আর কোন রাজনৈতিক দল অফিস থাকবে কিনা বাংলা, আমি চিন্তিত। আমি চাই বাংলাদেশের ডেমোক্রেটিক, আমি হচ্ছি আমি হচ্ছি defender, democracy, freedom of voice, এগুলো ডিফেন্ড, মানবাধিকার এগুলো ডিফেন্ড, আমি এগুলো চাই প্রতিষ্ঠিত পাই। কিন্তু আপনারা যা করেছেন, বাংলাদেশে আর কোনোদিন রাজনৈতিক দল অফিস থাকবে বাংলাদেশে? আপনারা আশা করেন কেন ভাই? আওয়ামী লীগের অফিস আগুন দিবেন, আওয়ামী লীগের অফিস ওই শুক্র শুক্র রাষ্ট্রদের ওই যে কচি কাঁচা টোকাই মোকায় এসে দখল করে নিবে, আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলের অফিস। আপনারা আশা করেন কেন বাংলাদেশ আর কোনোদিন রাজনৈতিক দলের অফিস থাকবে? আপনারা আশা করেন কেন, এটা আমাকে বুঝাই বলেন। আপনারা আশা করেন কেন যে বত্রিশ নম্বর ভাঙার পর আপনাদের বাড়িটা থাকবে? আপনি বিএনপির নেতা বা জামাতের নেতা, জামাতের নেতা তো থাকবেই না, জামাতের কোনো নেতার বাড়িঘর বাংলাদেশে একদিন থাকবে না, এটা আমি নিশ্চিত। এরা তখন সবাই বলবে ইসলাম খত্র মেয়ে, ঠিক আছে, বলে সৌদি আরব চলে যাবে। <laughs> যারা পালায় যাওয়ার সৌদি আরব চলে, ইসলাম খতরে চলে যাবে। বুঝতে পারছেন? আওয়ামী লীগ যখন, আওয়ামী লীগের লোকেরা যখন মারে এবং বিএনপি জামাতের লোকেরা কি সংখ্যালঘুদের মারে, তখন বলে যে এটা রাজনৈতিক। আর যখন মৌলবীদের মায়ের শুরু করবে আওয়ামী লীগ ক্ষমতায় এসে হাড্ডি গুড্ডি চূর্ণ করে ফেলবে, ঠিক আছে, তখন বলবে কি ইসলাম খতরে মে, মুসলমান খতরে মে, এগুলো বলবে তারা। আর মানবাধিকারগুলো দেখবেন তো চিৎকার চেঁচামেচি। এই যে দশ মাস যাবৎ নিপীড়ন চলতেছে না, নির্যাতন, কোনো মানবাধিকার সংস্থার কথা নাই। অবশ্যই দায় আওয়ামী লীগের নেতাদের, এরা জানেই না how to process, how to present, এটা আওয়ামী লীগের নেতারা জানেই না। দুই একজন হয়তো জানে, মনে করেন নিঝুম মজুমদার একটু একটু জানে, বা আওয়ামী লীগের হাতে গোনা তিন থেকে চারজন ভাই পাঁচজনও পাই নাই আমি, যারা মানবাধিকার সংস্থার বিষয়গুলো বোঝে। কালকে আমাদের লাইভে এসে একজন বলছে, সে দুঃখ করে বলছে আওয়ামী লীগের লোকদের খুঁজে পায় না, তারা জানেই না how to process, এটা জানেই না। খালি মিছিল করলেই তো আপনার যাবে না। ওই যে দেখেন এই জামাতিরা কি করছে, ওই বাংলাদেশের এক রাজাকার, হিন্দু রাজাকার আছে না, তারা একটা ডকুমেন্টারি বানাই ফেলছে যে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হয় না। আপনারা আওয়ামী লীগের যারা লাখো কোটি টাকা মাইরে নিলেন, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা মারলেন, একটা ডকুমেন্টারি আপনারা বানাইতে পারেন না বাংলাদেশ নির্যাতন হয়? মুরত নাই, আকলই নাই। মুরত কই? মুরদ আছে আপনাদের, এটা আমি স্বীকার করি, আপনাদের মুরদ আছে, যোগ্যতা আছে, শক্তি আছে, টাকা সবই আছে, আপনাদের আকল নেই। আপনারা কিন্তু আকলের যুদ্ধে হারছেন। আপনারা জামাতের সাথে, শিবিরের সাথে আকলের যুদ্ধে হারছেন। আমি বলি নাই আপনাদের শক্তি কম, আওয়ামী লীগের যথেষ্ট শক্তি আছে। কালকে যদি শেখ হাসিনা বাংলাদেশে চলে আসে, আপনি জানেন বাংলাদেশে কি ঘটবে? যারা মনে হচ্ছে শেখ হাসিনা আসলে ঝুলাই দিবেন, অত নালি আদেশের না ভাই। বাংলাদেশে শেখ হাসিনারা আপনি ঝুলাই দিবেন বঙ্গবন্ধুর কন্যারে, আর আওয়ামী লীগের লোকজন বসে থাকবে, অত নালি আদেশের না ভাই, বুঝতে পারছেন? খালেদা জিয়ারে রাখা যায় নাই, ছেড়ে দিতে হয়েছে বিএনপি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ারে আওয়ামী লীগ মনে করছেন না, আওয়ামী লীগ মনে করছেন এমনি ছেড়ে দিছে, ওষুধ দেখে না, আর সুতা দিয়ে ছেড়ে দিছে, পারেন নাই, খালেদা জিয়ারে কিছু করতে পারেন নাই। জামাতের আপনি সবগুলোর ফাঁসি দিতে পারেন নাই, আপনি আওয়ামী লীগের শেখ হাসিনা ফাঁসি দিয়ে দিবেন, এত সস্তা, এত সস্তা না ভাই। এখন একটু তবে একটা জিনিস বলি, এই দশ মাস যদি জামাতের উপর অত্যাচার চলে বিএনপির উপরে, এই অত্যাচার চালাই তো আওয়ামী লীগ টিকে থাকতে পারতো না। আমি বুঝতে পারলাম না আওয়ামী লীগ এখানে কেন ব্যর্থ। আকল, আকল, ক্ষমতা দিয়ে সব কিছু হয় না, আকলেরও দরকার আছে ভাই, আকল লাগে। যাই হোক, অনেক আলোচনা করলাম, আসলে বলতে চেয়েছিলাম অনেক কিছু, অ্যাটেনশন নষ্ট হয়ে গেছে, এক কথা বলতে অনেক কিছু বলে ফেলছি। ভালো থাকবেন সবাই, আবার আসতেছি। তবে মুক্তিযুদ্ধের যারা বিরুদ্ধে তাদের আমরা ক্ষমা করব না। মুক্তি আপনি জুলাইতে মুক্তিযুদ্ধের এটা ডামাই দিবেন আর আমরা চেয়ে চেয়ে দেখবো, ওই আশা কেন করেন ভাই, কেন করেন? ওই আশা করেন না, খুব খারাপ হচ্ছে ফলাফল, খুব খারাপ। ইউনূস আপনাকে কয়দিন রক্ষা করবে? পারবে না। ইউনূসের ইউনূস নিজেই টিকে থাকতে পারবে না, ওর বাবা, ওর মরা বাবা ইউনূসের রক্ষা করতে পারবে না, আর আপনারা টিকে থাকতে পারবেন? বন্যার পানি এলে বামুঙ্গের এলাকায় বলে বানের পানি এলে অত উজান লাগে না, উজাইলে সমস্যা, নিজেরই নিজেরাই।